যেটা যেমন আপনার এই ছোট যেটা দেখতেছেন এটার সাথেও একটা রিমোট থাকবে, প্লাস হচ্ছে আপনার এই কালোটার সাথেও একটা রিমোট থাকবে, এটার সাথেও কিন্তু একটা রিমোট থাকবে। আমরা যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই, যে কালো যে রুম হিটারটা আছে এটাকে জাস্ট এইভাবে রিমোট দিয়ে অন করে দিবেন, এখান থেকে যে ঢাকনাটা খুলতেছে, দেখছেন ঢাকনাটা খুলতেছে। আবার যখন আপনি রিমোটটা দিয়ে অফ করে দিবেন, আবার কিন্তু এটা ঢাকনাটা সুন্দর করে অটোমেটিকলি কিন্তু লেগে যাবে। হ্যাঁ, আর এটার অপারেটিং সিস্টেমটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, ধরেন এটা অন করে দিলেন, প্লাস হচ্ছে আপনার হাই লো মিডিয়ামের যে বিষয়টা থাকে, এটা হচ্ছে ডাউন মানে পাওয়ারটা কমবে বাড়বে, আর এটা হচ্ছে আপ বাড়বে। আপনি যদি চান, এই যে এখানে দেখেন 26 ডিগ্রি টেম্পারেচার এখন আছে, 27, 28, 29, 30, এইভাবে করে আপনার নিজের মতো করে কিন্তু আপনি বাড়ায় নিতে পারবেন। আবার ইচ্ছা করলে ধরেন আপনি টাইম দিয়ে দিলেন, ওই যে টাইমটা উঠছে দেখছেন, 1 টিপ দিলাম, 1 2 3 4, এভাবে করে আপনি 12 ঘন্টা পর্যন্ত উঠাতে পারবেন, 6 ঘন্টা পর্যন্ত উঠাতে পারবেন। ঠিক আছে, আপনি চাইলেই যে 5 ঘন্টা পরে এটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এটারও যেই অপশন, আপনার এই সাদা যেটা দেখতেছেন এটারও কিন্তু আপনার সেম অপশন। এই যে এটা চাইলে আপনি এখান থেকে বাড়াতে পারবেন, প্লাস হচ্ছে আপনি এখান থেকে চাইলে কিন্তু এটাকে আপনি এভাবে রিমোটের সাহায্যে, এই যে রিমোট দুইটা আছে, এই রিমোটের সাহায্যে কিন্তু আপনি কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এই হচ্ছে আপনার এসি রুম হিটারের বিষয়টা। ধরেন আমি যদি এটা আপনাকে একটু চালায় দেখাই, এটা অন করে দিব এইভাবে, এটা আপনি এভাবে অন করে দিলেন, জাস্ট এটা আপনি চালু করে দিলেন। এখন এই রুম হিটারটা হচ্ছে চারোদিকে, ঠিক আছে, এটা চারোদিকে কিন্তু ঘুরে ঘুরে আপনাকে গরম হিটটা দিবে। চাইলে এখান থেকে আপনি কমাতেও পারবেন, বাড়াতেও পারবেন। আর প্রত্যেকটা বিষয় একটা কথা আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় এবং গুরুত্বপূর্ণ কথা। আপনার দেখা যাচ্ছে বাসায় বৃদ্ধ বাবা মা আছে, তাদের জন্য কিন্তু একটা রুম হিটার আপনাদের প্রয়োজন থাকতে পারে। দেখা যাচ্ছে তাদের একটু সমস্যা হইতেই পারে, শীতে অনেক সময় অনেকের কষ্ট হয়। আবার যারা ছোট বাচ্চা আছে, নবজাতক শিশু যারা আছে, তাদেরও কিন্তু মোটামুটি অনেক কষ্ট হয় এই শীতের কারণে, কিন্তু অনেক সময় দেখা যায় অন্য একটা ঝামেলা হয়ে যায়। তো এরকম একটা রুম হিটার যদি আপনার কাছে থাকে তো ডেফিনেটলি আপনার চিন্তা করার কোনো কারণ নাই কিন্তু। হ্যাঁ, শীতের আরাম কিন্তু হচ্ছে এই রুম হিটারগুলো। এটা একটা মডেল। এখানে যদি আপনি এটা দেখেন, এটা হচ্ছে কিন্তু আপনার আরেকটা মডেল, এটাকে বলা হয় সাউন্ড বক্স সিস্টেম মডেল। এটাও কিন্তু চারদিক থেকে ঘুরবে। আর এগুলার যদি মডেল সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেই, এটা যেমন আপনার 10M, এই রেড কালার যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার 10M red, ওকে। এরপর আপনার এই যে সাউন্ড বক্স সিস্টেম যেটা দেখতেছেন এটা হচ্ছে 602, এটার মডেল হচ্ছে এটা। আর যারা বড় দেখা যাচ্ছে বড় মানে বাসা যাদের দেখা যাচ্ছে কি মফস্বলে অনেক শীত থাকে, রংপুর, পঞ্চগড়, বরিশাল, চট্টগ্রাম, এখানে অনেক শীত থাকে। ঢাকায় হয়তো আমরা অতটা বুঝি না, অল্প কয়েকদিন শীত থাকে, কিন্তু মফস্বলে কিন্তু অনেক বেশি শীত থাকে। আপনারা যাদের বড় ডাবল কয়েল ডাবল ফ্যান সিরামিক কয়েলের ভিতরে যদি আপনাদের ভালো হাই কোয়ালিটির, মানে সবগুলোই এখানে হাই কোয়ালিটির, যদি বড় দরকার হয়, যেমন এটার বক্স যদি আপনাদেরকে দেখাই, এটার বক্স কিন্তু হচ্ছে এটা, এখানে লেখা আছে দেখেন 400 স্কোয়ার ফিট রুম কিন্তু এটা কভার করবে। হ্যাঁ, মানে খুবই হাই কোয়ালিটির বক্সটা একটু আপনাদেরকে আমি দেখাই দিই। এই দেখেন এটার বক্স হচ্ছে এটা 2000 ওয়াটের ভিতরে চলবে। এখানে দেখেন যে 400 স্কোয়ার ফিট রুম কিন্তু এটা কভার করবে। এটা হচ্ছে ডাবল কয়েল ডাবল ফ্যান। এই রুম হিটারটা আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আপনাদের বেসিক প্রশ্ন অনেকে জানেন অনেকে জানেন না। একটা হচ্ছে রড সিস্টেম, আরেকটা হচ্ছে আপনার সিরামিক কয়েল সিস্টেম। এখানে যে রুম হিটারগুলো আপনি দেখতেছেন প্রত্যেকটাই হচ্ছে সিরামিক কয়েল সিস্টেম, আপনার ত্বকের কোনো ক্ষতি হবে না, স্কিনে কোনো দাগ পড়বে না। আর আরেকটা বিষয় হচ্ছে এই যে জিনিসটা আপনি দেখতেছেন এটাও কিন্তু আপনার চারোদিকে মুভ করবে। এটা কিন্তু হচ্ছে আপনার বড় সাইজ 400 স্কোয়ার ফিট। আর এটা হচ্ছে কিন্তু আপনার, এটাও ডাবল কয়েল ডাবল ফ্যান, এটাও কিন্তু হচ্ছে আপনার 400 স্কোয়ার ফিট রুম, এটা দিয়ে আপনি কভার করতে পারবেন। সেটা 100 স্কোয়ার ফিট হোক, 200 স্কোয়ার ফিট হোক, 300 স্কোয়ার ফিট, সর্বোচ্চ 400 স্কোয়ার ফিট এটা দিয়ে আপনি কভার করতে পারবেন। আর এটা যেহেতু আপনার মিয়াকোর শোরুম, এটার প্রত্যেকটা জিনিসটা হচ্ছে আপনার অথেন্টিক জিনিস পাবেন, এটা আস্থার সাথে একটা প্রোডাক্ট আপনি নিতে পারেন। কোম্পানি থেকে কিন্তু এগুলোর 5 বছরের কয়েল গ্যারান্টি আছে, 5 বছর। 5 বছরের ভিতরে আপনার কয়েল জ্বলে যাবে, কয়েল পুড়ে যাবে, সম্পূর্ণ কয়েল কোম্পানি থেকে আপনি চেঞ্জ পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, যেহেতু এটা মিয়াকোর অথেন্টিক শোরুম। আর এগুলার জিনিসগুলো আমি আপনাকে বলে দিচ্ছি যে গ্যারান্টি ওয়ারেন্টির যে বিষয়টা আছে ওইটা জিনিসটা আপনাদেরকে বলে দিই যে 5 বছরের কয়েল গ্যারান্টি পাবেন। আর এগুলো একটা 10 দিনের জন্য মানে ধামাকা একটা ডিসকাউন্ট অফারের ভিতরে থাকবে। যেমন আপনার এই যে এসি রুম হিটার যেটা আপনি দেখতেছেন, এটার কোম্পানির রেট হচ্ছে আপনার 9500 টাকা, ডিসকাউন্ট বাদ দিয়ে এটা 10 দিনের জন্য প্রাইস আসবে হচ্ছে আপনার মাত্র 7500 টাকা। এরপর আপনার কালো যেটা দেখতেছেন, এই কালোটার দাম হচ্ছে আপনার 8500 টাকা, ডিসকাউন্ট বাদ দিয়ে এটার প্রাইস আসবে হচ্ছে আপনার 7000 টাকা। এটার কোম্পানির রেট হচ্ছিল আপনার 7500 টাকা, ডিসকাউন্ট বাদ দিয়ে এটার প্রাইস আসবে হচ্ছে আপনার 6500 টাকা, ঠিক আছে। আর এই টেন যেটা আপনি দেখতেছেন, এটার কোম্পানির রেট ছিল হচ্ছে আপনার 4500, ডিসকাউন্ট বাদ দিয়ে আসবে হচ্ছে আপনার 4000। এই লাল কালারের যেটা, এটা রাখবে হচ্ছে আপনার 4000 জন্য 4000। এটা ছিল হচ্ছে আপনার 5000, এটা আপনাদের জন্য ডিসকাউন্ট বাদ দিয়ে প্রাইস রাখা যাবে হচ্ছে আপনার 4500। এরপর আসার হচ্ছে বড় যেটা আছে 400 square feet double coil double fan, এটার কোম্পানির রেট ছিল হচ্ছে আপনার 6500, ডিসকাউন্ট বাদ দিয়ে 10 দিনের জন্য প্রাইস আসবে 5500। এটার কোম্পানির ছিল হচ্ছে আপনার 6000, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে 10 দিনের জন্য প্রাইস আসবে হচ্ছে আপনার 5000। Bangladesh এর যে কোনো প্রান্তে ঘরে বসে এটা আপনি নিতে পারবেন। আর কিভাবে নেবেন অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিই। এটা যেহেতু আপনাদের মিয়াকোর শোরুম অথেন্টিক, এটা মিয়াকোর দোকান, এখানে 3টা নাম্বার অ্যাভেলেবেল করা আছে। এটা হচ্ছে বিকাশ নাম্বার, এটাই নগদ নাম্বার। যারা ঘরে বসে অর্ডার করতে চান 500-1000 টাকা বিকাশ করে দিবেন। সোয়া এন্টারপ্রাইজ, মিয়াকোর showroom, New Market city complex, Biswas Builders, ground floor, Dhaka 1205, 77-78 number দোকান। আপনারা যদি চিনতে